রবিবার রাজধানীর ওয়ারীতে বৃষ্টির পানির মধ্যে পড়ে থাকা বিদ্যুতের তারে বিদ্যুৎস্পৃষ্ট হন এই পথচারী। ভাগ্যক্রমে তিনি বেঁচে গেলেও একই ঘটনায় প্রাণ হারিয়েছেন একজন। যে নগরীর অলিগলি তো বটেই, মহাসড়কের পাশেও এমন তারের জঞ্জাল, সেখানে এমন ঘটনা কি অপ্রত্যাশিত কিছু?
ডিশ অ্যান্টেনার তার আছে, ইন্টারনেটের তার আছে এবং অন্যান্য সেবার তারও সেখানে আছে। সব মিলিয়ে ঢাকা শহরের যে একটা wired city, wired and weird both, এই সমস্যাটাকে যে সমস্যা হিসাবে যদি দেখা হতো তাহলে অনেক বেশি আন্তরিকভাবে কাজ করা যেতে পারতো।
যারা ইন্টারনেট সংযোগ দেন তারা বলছেন, ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের সংখ্যা বাড়ায় এ তারের সংখ্যা অগণিত হারে বাড়ছে।
লো কস্ট সলিউশনে যেতে হলে আমাকে যে স্ট্যান্ডার্ড আমি মেনটেন করি, সেক্ষেত্রে আপনার এই ক্যাবল রাস্তায় ঝুলবে। ডিশের যেমন সুবিধা যেটা, এক এলাকায় একজন ব্যবসা করে, ইন্টারনেটে কিন্তু এই জিনিসটা নাই। এই কারণেই আপনার হয় কি ক্যাবলের পরিমাণটা অনেক বাড়ছে এবং এটা বাড়বে আরও।
এতগুলো আইএসপি না থেকে অল্প কিছু আইএসপি, যারা বড় আইএসপি, তারা যদি নিজেরা মিলে অথবা আইএসপি অ্যাসোসিয়েশন নিজেরা মিলে আমাদের কাছ থেকে যেই পয়েন্ট থেকে নিচ্ছেন, সে মেইন রোডের একটা পয়েন্ট, সেখান থেকে বিল্ডিং কানেক্টিভিটিটুকু ওনারা কিন্তু আন্ডারগ্রাউন্ডে করে নিতে পারেন।
২০১৪ সালে এক বছরের মধ্যে সব তার মাটির নিচ দিয়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা বাস্তবায়নে সরকারের সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়ের সদস্য নিয়ে একটি কমিটি গঠন করা হয়। সে পরিকল্পনা ব্যর্থ হওয়ার কোনো সুনির্দিষ্ট কারণ বলতে না পারলেও আগামী ৭-৮ মাসের মধ্যে আবার এ কাজ শুরু হবে বলে জানিয়েছে ডিপিডিসি।
আমাদের পোলগুলি শিফটিং করে ঢাকা শহরে পর্যায়ক্রমে কীভাবে আন্ডারগ্রাউন্ড করা যায় তার জন্য আমরা কনসালটেন্ট নিয়োগ করছি। কনসালটেন্ট কাজ করতেছে, কনসালটেন্টের সাপোর্ট পাইলে এবং তার রিপোর্ট পাইলে ওই রিপোর্টের ভিত্তিতে আমরা আস্তে আস্তে আমাদের লাইনগুলিও, এমনকি পোল সহ আমি ঢাকা শহরে কোনো লাইন আমরা রাখবো না, আমরা আন্ডারগ্রাউন্ডে চলে যাবো।
তারের জটে খোদ নগর ভবনেরই এ দশা। নগর কর্তৃপক্ষ বলছে, সমন্বিত উদ্যোগ নেওয়া হচ্ছে শিগগিরই।
আমরা ইতিমধ্যে একটা উদ্যোগ নিয়েছি যে এই সকল সংস্থাকে নিয়ে আমরা বসে আমরা একটা নীতিমালা তৈরি করব যে এইভাবে আপনারা এই কাজটি করবেন, অথবা তাদের সঙ্গে একটা পরামর্শ আমরা করব।
তথাকথিত তিলোত্তমা নগরী ঢাকার এই তারের জঞ্জাল শুধুমাত্র নগরীর সৌন্দর্য হানি করছে এমনটা ভাবলে ভুল হবে। এবার বৈশাখ মাস শুরুই হলো ঝড় বৃষ্টির মধ্য দিয়ে। রাজধানীতে গত কয়েকদিনে অনেকবারই হয়েছে কালবৈশাখী। আর এই দুর্যোগপূর্ণ আবহাওয়ায় রাজধানীর পথচারীরা কতটা নিরাপদ এই জঞ্জালের নিচে? বড় কোনো দুর্ঘটনা ঘটবার আগেই কি কর্তৃপক্ষ এ ব্যাপারে নজর দেবেন? পারমিতা হিম, সময় সংবাদ, ঢাকা।